থেক্কাডিতে রাত্রিবাস করেছি, তারপর রাত থাকতে উঠে পড়েছি। আজকে যাব বোটিং করতে পেরিয়ার নদীতে। পেরিয়ার ফাউন্ডেশনের বাসে চেপে ভোর না হতেই রওনা হলাম পেরিয়ার নদীর ধারে। এখানে এসে সব সুন্দর লাগছে, নদী, জঙ্গল ঘুরে ঘুরে দেখছি। অনেক মানুষজন এসেছে, সবাই বোটিং সাফারি করবে। সত্যি সুন্দর এই জায়গাটা, কি যে ভালো লাগছে। আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখুন আপনারা। ওই যে দূরে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে চলে গেছে পেরিয়ার নদী। পেরিয়ার নদীর দুধারে পেরিয়ার জাতীয় উদ্যান, পেরিয়ার ন্যাশনাল পার্ক। এই পার্কটা অভয়ারণ্যর মতো, সমস্ত পশু পাখি এখানে নির্ভয়ে ঘুরে বেড়ায়। ট্যুরিস্টরা বোট সাফারি করতে করতে ভেতরে চলে যায়, কখনো পশু পাখি দেখতে পায়, কখনো দেখতে পায় না। সকালের রোদ পাহাড়ের ওপর পড়ে ঝিকমিক ঝিকমিক করছে। দূরে বোট চলে আসছে। সাড়ে সাতটার বোটটা আমরা পাইনি, আমরা যাব সাড়ে নটার বোটে। সাড়ে সাতটার বোটটা ফিরে আসছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি সাড়ে নটার বোট সাফারিতে আমরা চাপবো বলে। আস্তে আস্তে লোকজন সব নেমে পড়ছে, আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছি। একে একে অনেকে নামছে, আমরা দাঁড়িয়েই আছি। বোট ফাঁকা হলে আমরা রওনা হলাম। এবার আমরা অনেকটা নিচে নেমে ওই যে দেখা যাচ্ছে সবাই যাচ্ছে, আমরাও লাইন ধরে এগোলাম।
আস্তে আস্তে সবাই লাইন ধরে ধরে এগোচ্ছে, অনেকে দৌড়ে দৌড়ে যাচ্ছে। সত্যি দূর থেকে কত ভালো লাগছে না? আমি তো পেছনে, কেননা আমি সবার যাওয়াটা ভিডিও করছি। এইবার আমি একটু সামনে সামনে গিয়ে আমার মিস্টারকে বললাম আমার ভিডিওটা করতে।
হ্যাঁ গো, এবারে ওদেরকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ঢালু জায়গা ছিল, আমি একজনের হাত ধরে ধরে নিচে নেমে গেলাম। খুব ভালো লাগছে, নতুন এক্সপিরিয়েন্স। জঙ্গলের মধ্যে দিয়ে বোট সাফারি করব, বাঘ হাতি দেখতেও পারি। আমি কিন্তু এখন বোটে উঠে গেছি, এবার সামনে থেকে যারা উঠছে তাদের একটু আমি ভিডিওতে ধরে নিলাম। লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে। পেরিয়ারে বোটে উঠে পড়েছি। এবার আমি পেছনে চলে এসে একটু আপনাদের বলে নিলাম আমরা বোটিং করব।
লাস্ট আমরা বোটে উঠেছি। আমি বোটের পেছনেটাই এসে এই ভিডিওটা করছি। এই ভিডিওটা আসবে, আপনারা দেখবেন। বোটিং করছি কেরালা ট্রিপে। এটা একটা ইন্টারেস্টিং ট্রিপ আর কি। এটা সবাই করে, আমরাও করেছি। আমরা সাড়ে নটার ট্রিপে উঠেছি, এখন নটা পঁচিশ বাজে। আমি চারপাশটা দেখিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। কি হলো এটা?
আমরা খুব এক্সাইটেড।
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন আমাদের কি সুন্দর লাগছে না দেখতে।
পেরিয়ার লেকে বোটিং সাফারি শুরু হবে এবার। আমরা সব লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এবার শুরু হবে, আমরা এনজয় করব। বন্ধুরা, তোমরা এই ভিডিও দেখো। টাটা।
ধীর গতিতে বোট চলছে আর আমরা সবাই জঙ্গলের দিকে তাকিয়ে রয়েছি। বোটের সফর সঙ্গীদের একবার ঘুরিয়ে দেখিয়ে নিলাম। সবাই এনজয় করছে। কুলকুল করে নদীর জল বয়ে চলেছে, জাহাজ এগিয়ে চলেছে। আমরা দুটো বোটে করে যাচ্ছিলাম। সাড়ে নটায় দুটো বোট ছাড়ল। সহযাত্রীরা সবাই উৎসুকভাবে তাকিয়ে আছে। আরে আরে, ওটা কি দেখা যাচ্ছে? সবাই চমকে উঠলাম। হ্যাঁ হ্যাঁ, তাই তো, ওটা একটা বাইসন নদীর চড়াতে ঘাস খাচ্ছে। বাইনোকুলারে দেখে নিলাম কাছের থেকে। হ্যাঁ, বেশ বড়সড় একটা বাইসন ঘাস খাচ্ছে। আমাদের প্রথম দর্শন হলো একটি বাইসন। আমি আমার ক্যামেরাতে ধরার চেষ্টা করলাম, কিন্তু দূরে ছিল, তেমন করে তো আর দেখা যাচ্ছে না। তাও দেখতে তো পেলাম, এটাই অনেক। এবার কিন্তু আমরা দূরে একদল কি যেন দেখতে পেলাম। সবাই চিৎকার করে উঠল, হাতি হাতি।
মানে এখনো পর্যন্ত চোখটা আছে আমার।
গাইড বললেন, হ্যাঁ, দূরে একপাল হাতি আছে, খালি চোখে দেখা যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কতগুলো। আরে ওইদিকে কি আছে একটা আরো।
আমরা বাইনোকুলারে দেখলাম, ছবিও নিলাম। এখানে এগুলো অবশ্য বাইসন, এক দল ছিল। আর এই যে দেখো হাতি, পাঁচটা বড় বড় হাতি। কি যে আনন্দ হচ্ছে সে আর বলে কি বোঝাবো বলো।
আমার গলা চোখ হয়ে গেল।
আবার আমাদের বোট ধীরে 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 এগিয়ে চলল। দুপাশে অনেক রিসর্টও আছে, সেখানে রাত্রিবাসও করা যায়। সেই সব দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। দূরে কি সুন্দর একটা সাদা রঙের বোট। এই যে এই বোটটা থেকে রিসর্টে লোক নামছে, আমরা সেসব দেখলাম। ভালো লাগছে। চতুর্দিকে এপাশে ওপাশে বোট যাচ্ছে আসছে, মৃদুমন্দ গতিতে আমরাও এগিয়ে চলেছি জলের ওপর দিয়ে।
ভাইয়েরই তো ছেলে না।
সত্যিই ভালো লাগছে।
ওরা এ হাতি দেখছে।
इतना से इतना ही होता है।
হ্যাঁ,
উজ্জ্বল কথা।
কি করছো তুমি?
হাতি হাতি শুনেছো তো, তাই জন্য তো বলি ইতনা সে ইতনা ही होता है।
শুধু জল আর জল। বন্ধুরা, তোমাদের হয়তো এত জল দেখতে ভালো লাগছে না, কিন্তু আমাদের ভালো লেগেছে। জলের ওপর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। ওই যে দেখো, দূরে গাছের ওপর একটা সাদা বক বসে আছে। ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু একটু নজর করলে বুঝতে পারবে যে একটা শুকনো গাছের ডালে বক বসে আছে। হ্যাঁ, এখনো দেখা যাচ্ছে, দেখো। আমরা খুবই মজা করছিলাম। জলের মধ্যে এই শুকনো ডালগুলো দেখেও আমাদের খুব অবাক লাগছিল। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, ছবির মতো। হ্যাঁ, ছবিই তো বটে, কারণ আমি তো ছবিই তুলেছি। আবার যাচ্ছি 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 যাচ্ছি। আমরা এক ঘন্টা এইভাবে জলের ওপর দিয়ে ভেসে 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 এগিয়ে গেলাম। দেখো বন্ধুরা, কেমন সুন্দর ধীর গতিতে একটা বোট আমাদেরকে ক্রস করছে। দেখে কি ভালো লাগছে না? সত্যি ভালো লাগছে। আমরা যখন বেরিয়েছিলাম, বোটে উঠেছিলাম, তখন কিন্তু রোদ ঝলমল করছিল, কিন্তু আস্তে আস্তে মেঘলা হয়ে গেল ওয়েদারটা।
হাতি দেখাতে নিয়ে যাচ্ছে।
ভাই সাহেব, ভাই সাহেব, ও ভাই সাহেব,
এদের লাইফ জ্যাকেট গুলো ভালো।
বন্ধুরা, তোমরা যদি কখনো কেরালা বেড়াতে যাও, এই বোট সাফারিটা অবশ্যই করবে। পেরিয়ার নদীতে এই বোট সাফারিটা হয়, খুব ভালো লাগবে। আমাদের যেমন ভালো লাগছে, তোমাদেরও তেমন ভালো লাগবে। বন্ধুরা, আমি কিন্তু খুব কম এডিট করেছি। এই যে জলের কুলকুল শব্দটা শুনতে পাচ্ছ, এটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে, সেই জন্য আমি এগুলো রেখেই দিয়েছি। আর কিছু কিছু জায়গায় আমি ভয়েস ওভার দিয়েছি। ভয়েস ওভার দিলেও আমি কিন্তু
দাও দাও।
এই জলের যে ন্যাচারাল শব্দটা সেটা রেখে দিয়েছি। ভালো লাগছে না? ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানিও।
দূরে বাইসন দেখা যাচ্ছে, বাইসন হেঁটে হেঁটে যাচ্ছে। দেখুন বাইসন, বেশ বড় সড়ো একটা বাইসন। আমরা বোটিং সাফারি করছি, তাতে আমরা অনেকগুলো বাইসন দেখেছি, তার মধ্যে এইটা একদম কাছের থেকে দেখলাম। আমরা হাতিও দেখেছি, এক দল হাতি।
ইস, ভাবছি যদি বাঘ দেখা যেত কি মজা হতো। গান গেয়ে উঠল একজন।
এসো তুমি বাঘ মামা, করো না তো রাগ মামা, দেখা দিয়ে যাও তুমি একবার। এসো তুমি বাঘ মামা, করো না তো রাগ মামা, দেখা দিয়ে যাও তুমি একবার।
এবার অনেকগুলো পাখি দেখতে পেলাম। দেখুন, দল বেঁধে নদীর ধারে ওরা আরাম করছে। আমি সেটাই ভাবলাম, আরামই করছে।
সাফারি প্রায় শেষের দিকে, পাড়ের দিকে চলে আসছি আমরা।
হঠাৎ করেই মেঘলা হয়ে গেছে ওয়েদারটা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমাদের খুব ঠান্ডা লাগছে। আমি একদম সামনে ছিলাম, আমার তো যথেষ্ট ঠান্ডা লাগছে।
প্রায় দেড় ঘন্টা আমরা এই বোটিং সাফারি করলাম। মেঘলা হয়ে গেছে দিন, অল্প অল্প বৃষ্টিও পড়ছে। আমরা বাইসন দেখেছি, হাতি দেখেছি। এখন আমরা প্রচন্ড ঠান্ডা, আমরা সব মাথা মুড়ি দিয়ে বসে আছি। আর লাইফ লাইফ জ্যাকেট তো আছেই। আমি একবার বোটটা ঘুরে দেখাচ্ছি। জবরজাম করে নড়াচড়া করতে পারছি না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। বন্ধুরা দেখুন, জলের মধ্যে শুকনো গাছ, তার মধ্যে আবার পাতা, এরকম এইটাই প্রথম দেখলাম। এটা সেই জন্য আবার অ্যাড করে দিচ্ছি ভিডিওর সঙ্গে।
বোট পাড়ে এসে ভিড়ছে, আমরা এবার নামার প্রস্তুতি নিলাম। হুড়মুড় করে সবাই নামছে, আমি পেছন থেকে ভিডিওটা নিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখো, কেমন লাগছে জানিও। আমি যতটা পারি ততটা করার চেষ্টা করলাম। টাটা।